إن الصلاة تنهى عن الفحشاء.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে আপনারা ইসলামিক লিরিক্স যে স্ট্যাটাসগুলো এগুলো কীভাবে এডিটিং করবেন এবং ক্লিপসগুলো কোথায় পাবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো মেকিং করার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড ভিডিও, যেটা আপনি আপনার মতো করে মূলত কালেক্ট করে নিতে পারবেন। তো সেই ওইটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো এবং সম্পূর্ণভাবে কীভাবে এডিটিং করবেন সেটাও দেখাবো। তো এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাব একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়ার জন্য, যার সার্চ অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমরা টাইপ করব PIN Pinterest. ওকে, জাস্ট এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এই যে পিন্টারেস্ট নামে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এরকম একটা চলে আসবে। এটাকে জাস্ট ইনস্টল করে দেন ওপেন অপশনে ক্লিক করবেন, অর্থাৎ আমরা এটাকে আমাদের ইনস্টল করা আছে, আপনার ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। ওকে, তারপর ইন্টারফেস আপনার বিভিন্ন সময় এখানে বিভিন্ন ইমেজ বা ভিডিও থাকতে পারে, বিভিন্ন ইন্টারফেস থাকতে পারে। ওকে, তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমাদের একটি ভিডিও ক্লিপ কালেক্ট করতে হবে। তো ভিডিও ক্লিপটি কালেক্ট করার জন্য আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো, যেহেতু অনেক সময় সার্চটা নাও থাকতে পারে। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা যেরকম টাইপের ব্যাকগ্রাউন্ড চাই জাস্ট ওরকমটা লিখে সার্চ করব। ওকে, তো আমাদের যেরকমটা ভিডিও প্রয়োজন এখান থেকে আমরা জাস্ট লিখব ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও। ওকে, জাস্ট লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের সামনে অসংখ্য ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও চলে আসবে। ওকে, এর ভিতর থেকে আপনার যে ভিডিওটি পছন্দ সেটা সিলেক্ট করবেন, অর্থাৎ সেটার উপরে ক্লিক করবেন। এখানে ভিডিও আসবে, ইমেজ আসবে, আপনার প্রয়োজন মতো আপনি জাস্ট সিলেক্ট করবেন। ওকে, সিলেক্ট করার পর এখান থেকে থার্ড অপশনে ক্লিক করে কপি লিঙ্ক করে নেবেন, অর্থাৎ লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পর আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবো। ওকে, এখান থেকে ওপেন করার পর এখান থেকে সার্চ করব গুগল যে সার্চটি, ভিডিওটিকে ডাউনলোড করার জন্য এখানে টাইপ করবো পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। ওকে, এখান থেকে জাস্ট সার্চটা চলে আসবে, আপনার পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার লিখে সার্চ করবেন এবং পেস্ট your link here যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটিকে পেস্ট করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। হয়তো আপনার এখানে ছোট একটা অ্যাড আসতেও পারে এবং নাও আসতে পারে। ওকে, তো এখান থেকে মূলত আমাদের ভিডিওটাকে ডাউনলোড করে নিতে হবে। এর জন্য এখান থেকে থার্ড অপশনে ক্লিক করব, এরপর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তাহলে আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যেমন যেটা বলছে অ্যাড আসার কথা, এই যে আপনি এখানে ক্লিক করলে অ্যাডটি চলে আসবে। পরবর্তী কাজ করতে গেলে আপনার অ্যাডটা আসবে। তো আমরা যদি একটা ডাউনলোড করে নেব এবং আমাদের কাজ কিন্তু কমপ্লিট, ভিডিও ফুটেজ, এবং আমরা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব পরবর্তী ভিডিওটাকে এডিটিং করার জন্য। আর একটা জিনিস প্রয়োজন হবে যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। ওকে, তো আমরা মূলত আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিব। ওকে, ওপেন করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব।
নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করার পর ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করবো, যেটা মাত্র অ্যাড করলাম। সিলেক্ট করার পর এটাকে অ্যাড করে নিব। অ্যাড করার পর এখান থেকে মূলত আমরা রেশিও চাইলে সিলেক্ট করতে পারি, জন্য রেশিও অপশনে গিয়ে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে রেশিও সিলেক্ট করতে পারবেন। দেন এখানে যদি প্রথম লেয়ারে যদি কোনো রকম মিউজিক থেকে থাকে অবশ্যই মিউট করে নেবেন এবং এন্ডিংয়ে ওয়াটারমার্ককে রিমুভ করে নেবেন। দেন এখান থেকে আমাদের একটু ওভারলে ভিডিও অ্যাড করতে হবে। আপনি যে লিরিক্স ক্লিপটা বলা হয় মূলত এগুলোকে অ্যাড করার জন্য আপনাদের সর্বপ্রথম ক্লিপটাকে ডাউনলোড করে নিতে হবে। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওকে, ওপেন করার পর এখানে সার্চ করবেন। এখান থেকে আপনি আপনার চাইলে যেই বক্তাদের বা স্কলারদের নাম আছে নাম সার্চ করতে পারেন, অথবা জাস্ট লিখবেন Islamic lyrics black screen. Okay, lyrics black screen লিখে সার্চ করবেন, দেখবেন যে অসংখ্য এরকম ব্ল্যাক স্ক্রিন আরবি, বাংলা বা বিভিন্ন ধরনের লিরিক্স চলে আসবে। এর ভিতর থেকে আপনি আপনার পছন্দ মতো করে একটি ডাউনলোড করে নেবেন। ওকে, দেন আমার পুনরায় ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। আমি জাস্ট দেখানোর জন্য মূলত ইউটিউবে গেলাম এবং এখান থেকে আমরা অ্যাড করার জন্য ওভারলে অপশনে চলে যাবো। ওকে, দেন অ্যাড ওভারলেতে এরপর হচ্ছে ভিডিওস অপশন থেকে আমরা লিরিক্স ভিডিওটিকে সিলেক্ট করব, যে ভিডিওটিকে আমরা পূর্বেই ডাউনলোড করে রাখছি। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করব এবং এইটার যে ব্ল্যাক স্ক্রিন আছে এটাকে রিমুভ করে নিতে হবে। এজন্য এখান থেকে মূলত আমাদের ব্ল্যাক স্ক্রিন রিমুভ করার জন্য ব্লেন্ড অপশনে ক্লিক করে এখান থেকে লাইট ইন অথবা ফিল্টার নামে যে কোনো একটি সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর আপনি আপনার পজিশন মতো এটাকে বসিয়ে দিতে পারেন যতটুকু প্রয়োজন হয়। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এটা অ্যাড হয়ে গেছে। দেন এটার এন্ডিংটা এন্ডিং পর্যন্ত করে দিব। দেন এইখানে আপনি চাইলে ওয়াটারমার্ক অ্যাড করতে পারেন। আমরা যদি জাস্ট এখন ভিডিওকে প্লে করি এখানে দেখতে পাচ্ছেন, ওকে, এখানে আরবি কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমরা এখন একটু ওয়াটারমার্ক অ্যাড করব, যেটা অনেকের পেজের নামে বা চ্যানেলের নামে থাকে। অ্যাড করার জন্য আমরা এখান থেকে টেক্সট অপশনে যাব, এরপর এখান থেকে অ্যাড টেক্সট। তো এখানে অনেকেই অ্যাট the rate দেয় বা বিভিন্ন সিম্বল দেয়। ওকে, দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট আমার নামটাকে লিখে নিচ্ছি, আপনি আপনার নামটাকে লিখে নেবেন এবং স্টাইল দেন অ্যানিমেশন, এখানে বিভিন্ন অপশন আছে। ওকে, এর ভিতর থেকে আপনি এখান থেকে স্টাইল অ্যানিমেশন এবং বিভিন্ন কিছু ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন, ওকে, প্রয়োজন মতো। অথবা এখান থেকে চাইলে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আমরা স্টাইলে যাবো, যাওয়ার পর আমি ইয়েলো কালারটাকে রাখবো। ওকে, এবং অ্যানিমেশনে যাওয়ার পর আমরা লপে যাব। লপ যেহেতু আমাদের এখানে অল টাইম যাতে একটি অ্যানিমেশন হয়, ওকে, এরকম একটি অ্যানিমেশন দিব। এখানে আপনি চাইলে যে কোনো একটি অ্যানিমেশন দিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের শাইন দেন বিভিন্ন ধরনের অ্যানিমেশন দেখতে পাচ্ছেন। ওকে, তো আমাদের অ্যানিমেশনটা হবে এইরকম। ওকে, আপনি চাইলে এটাকে ছোট বড় করে নিতে পারবেন এবং নেওয়ার পর এটাকে এক কর্নারে আমরা বসিয়ে দিব। ওকে, সবার ক্ষেত্রে যেরকমটা দেখি। এবং ওয়াটারমার্কের যে লেয়ারটা আছে এটাকে আমরা এন্ডিং পর্যন্ত করে দিব। দেন আমরা এইখান থেকে চাইলে এই ফুল ভিডিও জুড়ে একটি ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। এখন ল্যাগ দিচ্ছে কারণ আমাদের ভিডিওতে ইফেক্ট অ্যানিমেশন আছে যেহেতু, তো আমরা আরও ইফেক্ট অ্যাপ্লাই করতে পারি। এই জন্য আমি জাস্ট দেখানোর জন্য ইফেক্ট অপশন, তারপর ভিডিও ইফেক্ট অপশনে চলে যাব।
ভিডিও ইফেক্ট অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে রাইট সাইডে, এখান থেকে ডিস্টরশন যে ক্যাটাগরিটা আছে এখানে চলে আসবো। ওকে, এখানে আসার পর এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট আমরা দেখতে পারবো। এর ভিতর থেকে মেবি নেট স্লো থাকার কারণে ইফেক্টগুলো একটু লেট হচ্ছে। এখানে দেখেন আমাদের কিন্তু বিভিন্ন ইফেক্ট আছে। ওকে, এর ভিতর থেকে আমরা রিপলটাকে সিলেক্ট করতে পারি, অথবা এখান থেকে আরও নিচে দেখতে পারবেন আমরা রিপলটাকে আপাতত সিলেক্ট করি। ওকে, দেন টিক মার্ক, এরপর হচ্ছে অ্যাডজাস্ট অপশন, আমরা শার্পেন এবং ব্লার সাইজটাকে আমরা কমিয়ে দিব। ওকে, দেন দেখেন একটু ওয়াটার ড্রপের মতো একটি কিন্তু ইফেক্ট হচ্ছে। ওকে, এই লেয়ারটাকে আপনার প্রয়োজন মতো আপনি দিয়ে নেবেন, ওখানে ডার্কনেস, শ্যাডো বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। তো আমরা যদি প্লে করি এখানে কিন্তু ল্যাগ দেবো, আমি যেটা বলছি যেটা আবার ওয়াটারমার্কটা এখানে যদি খেয়াল করেন নিচে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ওয়াটারমার্কটা এখানে অ্যানিমেট হচ্ছে। ওকে, এখন জাস্ট আমরা এটাকে সেভ করার জন্য আপনি আপনার মতো করে ভিডিও রেজলিউশন রাখবেন, রাখার পর এক্সপোর্ট অপশনে ক্লিক করলে এই ধরনের ভিডিওগুলো খুব সহজে কিন্তু সেভ হয়ে যাবে। আর এইভাবে কিন্তু এই ধরনের ভিডিওগুলোকে এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল মূলত। আর যদি কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।